আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর দেখতে দেখতে কোনো জায়গায় যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর একটা লাইক একটা কমেন্ট করতে একদম ভুলবে না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর জানো তো তোমাদের ভাইয়া আজকে একটা হাঁস নিয়ে এসেছে। তো হাঁস কিন্তু বাছতে আর কাটতে অনেক সময় লাগে। তো হাঁস খেতে কিন্তু একটা ধৈর্যেরও ব্যাপার স্যাপার আছে। তো কি বলবো আর, পুরো দিনটা মাটি হয়ে যায়। তো কিছু করার নাই, হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করে হাঁস, তো নিয়ে আসলো। তো এখানে বাজি রান্না করে নিছি। আর হাঁসটা প্রথমে অনেক সময় লাগায় বাছছি, তারপরে চুলায় সেকা দিয়ে নিয়েছি। সেকা দিয়ে নিয়ে কেটে তারপরে এই যে মশলাগুলো সব সুন্দর মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে আমি মাখাচ্ছিলাম আর আমার বাড়ির বউটা কিন্তু আমার পাশে দাঁড়ানো ছিল যে আমি কিভাবে মাখাচ্ছি, কতটুক মশলা দিচ্ছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। ভাই সেদিন বলতেছিল আপু ওকে রান্নাবান্না শিখিয়ে দিও, ও কিন্তু তেমন একটা রান্নাবান্না পারে না। তো আমি বললাম ঠিক আছে। তা দেখো আমি এখন রান্নাবান্নাটা বসিয়ে দিয়ে এখন একটু মশলা বেটে নিচ্ছি। তো আমি কিন্তু সবসময় যে কোনো তরকারিতে একটু বাটা মশলাই ইউজ করি, বিশেষ করে যে কোনো একটা মাংসর তরকারি আর কি। তো যেই তর তরকারিতে যেই মশলাটা মানায় আমি ওইটাই আর কি বাইটা দেই। তো দেখো আমার এখানে তরকারিটা বসানো, মশলাটা বাটা দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে একটু গরম পানি করে নিয়েছি, একটু কাপড় ভিজিয়ে নিলাম। আজকে কিন্তু অনেক দুই বালতি কাপড় হয়ে গেছে। তো ঠান্ডার দিন কিন্তু অনেকটাই কাপড় হয়, ধুইতে হয় মাশাল্লাহ। কি আর বলবো, গরমের তুলনায় শীতের দিনে অনেক কাপড় চোপড় হয়। তো এই জিনিসটা কিন্তু আমার অনেক একটা বিরক্ত লাগে যে এত কাপড় লাগে আর কি, এই আর কি। তো দেখো তারপরে এগুলা কাজ শেষ করে কাপড়গুলা ভিজিয়ে রেখে দিয়ে আইসা এখানে অনেকগুলা থালা বাসন হয়ে গেছে। তো এক এক করে অনেকগুলা থালা বাসন সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে এখন এই যে ঢালার ভিতরে রেখে দিচ্ছি। তো আমার ছোটো ভাইয়ের বউটা বলতেছে আর যে আপু তোমার কি প্রতিদিন এই কাজগুলো করা লাগে? আমি বলি জানো তো আমার এই কাজগুলো প্রতিদিন না করতে একদম ভালো লাগে না, খুবই খারাপ লাগে। আর এগুলো আমার একটা অভ্যাস, বদভ্যাস যেটা বলে। তো এরকম বদভ্যাস থাকা কিন্তু একদমই ভালো না। কিছুদিন আছে যে মানুষের কাজ করতে ভালো লাগে, কিছুদিন আর কি কাজ করতে ভালো লাগে না। আর আমার আল্লাহর তিরিশ দিনই এগুলা কাজ না করলে একদমই ভালো লাগে না।
তো দেখো এখন না এই সিলভারের হাঁড়ি পাতিলগুলো কিন্তু ধুয়ে একটু মুছে রাখি, না হয় দেখা যায় কি পানির দাগ পড়ে যায়, ওইটা আমার একদম ভালো লাগে না। তারপরে চুলা টুলাগুলো একটু পরিষ্কার করে এখানে জগ গ্লাস আর চুলার পানি ডিব্বা ডাব্বাগুলো একটু ধুয়ে নিলাম। তো অপর পাশের চুলাটা কিন্তু আগেই একটু পরিষ্কার করে নিয়েছি। ফাইনালি এখন রান্না হয়ে গেছে। তারপরে অপর পাশের চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। এখন আমি জিরা দিয়ে নামিয়ে নিব। আর আমার এক এক করে থালা বাসন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখন চলে যাব সেই ঘর গোছানো, মোছা, কাপড় ধোয়াতে। তো এই যে চলে আসলাম সেই রোদের ভিতরে বসে বসে কাপড় ধুইতে। তো এখানে কাপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিলাম, আর মেয়েটাকেও গোসল করিয়ে দিয়েছি এই রোদের ভিতরে। রোদের ভিতরে গোসল করাইলে দেখা যায় একটা গরম পানি লাগে না। তো এখন আমার ঘর সবগুলা কাজ হয়ে গেছে। তারপরে আমি একটু বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি প্রতিদিনই পানি দিয়ে ঝাড় দিয়ে থাকি, কেন আমার বাচ্চারা বিকালবেলা এখানে খেলাধুলা করে এই কারণে আর কি। তারপরে ঘর দুয়ারগুলো একটু মুছে এখন দেখি আমার হাতে একটু সময় আছে, তো আমি কি করলাম ফার্নিচারগুলো একটু যেখানে বেশি বেশি ধুলা পড়ে যায় ওখানে একটু এক এক করে মুছে নিলাম। আর জানালাগুলা তো আমি কিন্তু শুক্রবার আসলে একদম উলট পালট করে মোছামুছি করে থাকি। যেহেতু আজকে হাঁস রান্না করে নিয়েছিলাম এই কারণে কিন্তু আর আমার শুক্রবারে এত ভালো করে ফার্নিচারগুলো মোছা হইল না, তো অন্যদিন মুছে নিব, তো কিছু করার নাই। তারপরে এই যে এক এক করে সম্পূর্ণ মোছামুছি শেষ করে এখন কিন্তু গোসল করতে চলে যাব। তো এই কাজগুলো আগেই করে নিতে হয়, না হয় দেখা যায় গোসলের পরে একদম এগুলা কাজ করতে আমার ভালো লাগে না। তো যেহেতু আমি কিন্তু সেই ফজরের নামাজ পড়ে তারপরে একটু শুয়েছিলাম, আবার বললাম যে এক ঘন্টা ঘুমাই তারপরে উঠবো। এই এক ঘন্টা ঘুমাইতে গিয়েই দেখা যায় আমার দিনটার অর্ধেকটা সময় নষ্ট হয়ে গেছে। এক একটা দিনের মানে এক একটা ঘন্টা কিন্তু অনেক বেশি মূল্যবান আমাদের গৃহিণী যারা মেয়েরা আছে তাদের কাছে, কারণ এই একটা ঘন্টা চলে গেলে দেখা যায় কি অনেকটা সময় এলোমেলো হয়ে যায়। তারপরে দেখো সম্পূর্ণ কাজ কামগুলো শেষ করে এখন ভাবলাম যে না পানিগুলো ফুটাইতে দিয়ে যাই। তো এখন কলসগুলো মেজে তারপরে আবার পানিগুলো সুন্দর মতো ফুটিয়ে নিলাম। আর এখানে তোমাদের ভাইয়া পেয়ারা নিয়ে আসলো দুপুরবেলা, তো এগুলো একটু ধুয়ে রাখতেছি, না হয়তো দেখা যায় বাচ্চারা আদোয়াই খেয়ে নিবে। তারপর বিকালবেলা আমার ভাইয়ের বউটা এখানে ওদের জন্য একটু নুডলস রান্না করে নিল। তো এই যে আমি দেখতেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।